নয়নতারা খুব পরিচিত একটি ফুল। এটা বিভিন্ন রঙের হয়ে থাকে এবং যেই কয়টি ফুল বারো মাস ফুটে থাকে তার মাঝে নয়নতারাও অন্যতম। এবং এই গাছটি আপনারা দেখছেন একটি ছোট রঙের পটে লাগানো, আনুমানিক তিন চার বছর থেকে এই টবে রয়েছে। আর এই গাছকে লাগানোর পূর্বে আপনারা মাটির সাথে হালকা জৈব কম্পোস্ট অথবা ব্যবহৃত চা পাতা বা ডিমের খোসা চূর্ণ মাটিতে মিক্স করে একবার বসাবেন এবং আপনারা নিয়মিত পানি দিয়ে যাবেন, অথবা সপ্তাহ দশ দিন অন্তর যদি আপনারা চাল ধোয়া পানির সাথে কিছু পানি মিক্স করে আপনারা গাছের গোড়ায় দেন, তাহলেই সেখান থেকে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে এবং এই গাছের তেমন একটা রোগে আক্রান্ত হয় না। এরপরেও যদি আপনারা হলুদের গুঁড়াকে কিছু এক লিটারে এক চা চামচ পরিমাণ মিক্স করে গাছে স্প্রে করেন, তাহলে হলুদের হলুদের কারণে যে ছত্রাকের আক্রমণ থেকে গাছ রক্ষা পাবে এবং হালকা যত্নেই নিয়মিত পানি দিয়ে গেলে আপনারা এরকম সুন্দর ফুল বারো মাস পেতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।